হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। আমি একটু বলে দিই কাস্টমারকে, এখানে যেটা বি গ্রেডের পণ্য এই বারো বছর লেখাটা থাকবে না।
বারো বছর থাকবে না।
হ্যাঁ, বারো বছর লেখাটা কাটা থাকবে এবং এইটা তখন কিছুই থাকবে না, এরকম ব্লাঙ্ক থাকবে। আর যেই পণ্যে দেখবেন বারো বছরের গ্যারান্টি লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, আপনি আপনার নিকটস্থ বাসার নিচেও যদি এই দামে দেয় আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন। এরকম যদি লেখা থাকে কোথাও বারো বছরের ওয়ারেন্টি, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, ঠিক আছে।
আচ্ছা
এরকম যদি লেখা থাকে নিঃসন্দেহে আপনি যে কোনো জায়গা থেকে যদি সেম প্রাইসে পান আপনি, আমি বলবো নিয়ে যান। অনেক দোকানদার ভাইয়েরা আছে বিভ্রান্ত করে যে ভাই এটা এ গ্রেড বি গ্রেড, আমি তাদেরকে বলবো যদি এই বারো বছরের এখানে লোগোটা থাকে এবং ওয়ারেন্টি কার্ডে বারো বছর থাকে, হান্ড্রেড পার্সেন্ট সেটা এ গ্রেড। যেহেতু বর্তমান যুগে আপডেট চলে আর কি, তো কাস্টমার কেন ব্যাকগ্রেড প্রোডাক্ট নেবে আর কি। তো আমি চাই কাস্টমার আপডেট প্রোডাক্টগুলো নেক এবং সাথে করে সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্টই অলমোস্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে যাবে, টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লেতে অলমোস্ট
হ্যাঁ হ্যাঁ, এইটাও অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম যাবে। আমরা নেক্সট ওয়ান উইকের জন্য এই ঘোষণাটা দিচ্ছি। নেক্সট মানে আজকে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার বা শুক্রবার পর্যন্ত আমরা রাখবো এই অফারটা, এই ওয়ালটনের অফারটা আগামী শুক্রবার পর্যন্ত প্রমোশন চালাবো আমরা, ঠিক আছে।
অফারটা
এইটা আমরা ভিডিও শুরুতেই প্রথমে আমাদের যেটা মানে মোস্ট মানে পছন্দের কালার, কাস্টমারদের যেটা মানে পছন্দের মধ্যে একটা ফিফটি ফিফটি ক্যাপাসিটি। ভাই দেখেন কোনো ফ্রিজে ওয়ালটনে কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি এইভাবে লেখে না ডিজিটাল ডিসপ্লের মধ্যে, একটু খেয়াল করবেন কাস্টমাররা।
উল্লেখ করে দিছে না?
হ্যাঁ, ফিফটি ফিফটি ক্যাপাসিটি, তার মানে উপরের ডিপটা ফিফটি পার্সেন্ট, নিচের ডিপটা ফিফটি পার্সেন্ট।
ওকে,
আর এর সাথে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে টাচ আছে, আপনি চাইলে এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, one two three four five পর্যন্ত আছে। এবং ওয়ালটনের প্রতিটা ফ্রিজই কিন্তু ফাইভ স্টার রেটিং করা, সাথে বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি তো পাচ্ছেনই, এবং সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ম্যাটেরিয়ালে তৈরি, এবং প্রতিটা ফ্রিজে কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার স্টেবিলাইজার লাগবে না, লেখাই দিছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার।
আচ্ছা পাচ্ছি, লাগবে না,
হ্যাঁ, এবং এইটার উপরে হচ্ছে ডিপ, ডিপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং নর্মালটাও অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, যাদের অর্ধেক অর্ধেক লাগবে, সামনে কোরবানি ঈদ আসতেছে যে ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এরকম একটা ফ্রিজ কিনলে আর ডিপ ফ্রিজ কিনা লাগবে না।
নর্মাল না এটা? হুম, আচ্ছা, এটা হচ্ছে হলো নন ফ্রোস্ট না ফ্রোস্ট ফ্রিজ, ঠিক আছে,
হ্যাঁ, সেমি ফ্রোস্ট এক দুই তিন চার পাঁচ ছয়টা পকেট উপরে নিচে মিলে মোটামুটি বেশ বড় একটা সাইজ, তিনশো বারো লিটার।
তিনশো বারো লিটার,
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে থ্রি এ টু ডিডি এবং তিনশো বারো লিটারের এই ফ্রিজটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমরা ডিসকাউন্ট করে রাখবো এটা মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা।
একচল্লিশ হাজার তিনশো টাকা।
একচল্লিশ হাজার তিনশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একচল্লিশ হাজার তিনশো টাকায় থ্রি এ টু ডিডি। আপনি একটু মিলিয়ে নেবেন আমার কথার সাথে মিল আছে কিনা দেখে তারপর আমাকে কল দিয়ে, ঠিক আছে।
ইনশাল্লাহ মিলিয়ে নেবেন, মার্কেটটা দেখে নেবেন,
এরপরে আমরা থ্রি ডি এইট, যেটা কিনা আমাদের এখানে আরেকটা, মানে এখানে সবগুলো ডিজিটাল ডিসপ্লে ভাই আমাদের, মানে অনেক এত চলে যে কাস্টমারের সাইজ অনুযায়ী যার যেটা ভালো লাগে নিতে পারে।
সবগুলো ডিজিটাল ডিসপ্লে, রাইট। তিনশো আটচল্লিশ লিটার
তিনশো আটচল্লিশ inverter technology, pure black কালারের মধ্যে, মানে খুবই সুন্দর।
inverter,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টগুলো খুবই অল্প সংখ্যক আছে, আমি কাস্টমারে বলে দিই, যেহেতু আমরা সাত দিনের টপ আমরা প্রমোশন চালাচ্ছি, যাদের লাগবে তারা আগে আসলে আগে পাবেন, হয়তো বা এমনও হতে পারে যারা অনেকে অ্যাডভান্স করে টোকেন মানি দিয়ে পরের সপ্তাহে মাল নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, নিতে পারবেন। অর্থাৎ এক সপ্তাহের একটা ক্যাম্পেইন চলতেছে নাকি?
প্রমোশন চলবে, কারণ আমি জানি এই প্রাইস দিলে কাস্টমার মানে হুমড়ি খেয়ে পড়বে।
ইনশাল্লাহ।
তা আমাদের এখানে যা স্টক আছে রেখেছি, তারপরও আপনারা আগে ভাগে আসলে ভালো প্রোডাক্ট মানে আগে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তিনশো আটচল্লিশ লিটার, এটা hundred percent food grade material তৈরি, মানে ওয়ালটনের প্রতিটা ফ্রিজ ভাই ডিপ নর্মাল, হ্যাঁ এটাগুলো হচ্ছে নিজের মানে বৈশিষ্ট্য নিজেরাই গুণান্বিত, বুঝছেন?
অনেক বড়, অনেক বড়। রাইট, এটা আসলে বলা লাগে না কাস্টমার।
কোনো কিছু বলা লাগে না, জাস্ট এসে দেখে প্রোডাক্ট আছে কিনা।
রাইট,
এটা রেগুলার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই। এটা আফটার ডিসকাউন্ট আমরা রাখবো হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, ঠিক আছে?
চুয়াল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা,
এরপরে আমরা ওয়ালটনের মধ্যে মানে সিঙ্গেল ডোরের মধ্যে আমি বলি এটাকে কিং, মানে সবচেয়ে big size Monster fridge, এবং এটা কিন্তু লাইক মিররের মতো দেখাচ্ছে, দেখেন বেনজিন কালার, বেনজিন কালার এবং মিররের মতো আপনার সামনে থেকে রিফ্লেক্ট করতেছে।
monster ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একেবারে পিওর ব্ল্যাক না, বেঞ্জিন কালার। মানে এইটার যে কোয়ালিটি, তারপর ভাই একেবারে ড্রেসিং টেবিল লাগবে না নাকি ভাই?
এর দাম প্রাইস আমি একদম একদম হ্যাঁ, এটা কিন্তু আপনার এটা হচ্ছে তিনশো আশি লিটার। হ্যাঁ হ্যাঁ না না টিউব দেওয়া লাগবে না, আমার চেয়ে এক এক হাত লম্বা আর কি, ঠিক আছে?
ভাই আপনি কি টুল দিমু? হ্যাঁ, অনেক বড়, তিনশো আশি, three F five.
আশি litre, Three F five, উপরে ডিপ নিচে নর্মাল।
Okay, দেখেন অনেক বড় একটা ফ্রিজ। ওই যে জাবের ভাই আর আমি সবসময় ভিডিওতে বলি, আসলে কাস্টমারদেরকে এনকারেজ করি ভালো দিকে, যে এটা কিনলে ডিপ লাগবে না।
হ্যাঁ, আমরা আসলে প্রতিটা ফ্রিজের রিভিউ দিই এই কারণে কাস্টমার যাতে দ্বিধাদ্বন্দ্ব না ভুগে ইজিলি পছন্দ করতে পারে যে কোনো পণ্য। হ্যাঁ, অনেকে আমাকে বলে ভাই আপনার কাছে তো অনেক পণ্য আছে, কোনটা ভালো লাগবে?
রাইট
তো আমি তাদেরকে বলি ভাই আমি এত কষ্ট করে ভিডিও করি, একটু ভিডিওগুলো দেখেন, ওখানে যে কথাগুলো বলি সেখানে কিন্তু আমি অনেকক্ষণ কথা বলি, আবার আপনাকে আমি একজন একজন করে ওয়ান টু ওয়ান বুঝাইতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনি একটু কষ্ট করে ভিডিওটা দেখে আসলে আপনি ক্লিয়ার হয়ে এসে কিনতে পারবেন, ঠিক আছে?
রাইট,
এটা রেগুলার প্রাইস কিন্তু থ্রি এফ ফাইভ ডিডি তিনশো আশি লিটার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই। আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো মাত্র আপনাদের জন্য ছেচল্লিশ হাজার ছয়শো টাকা, যেটা কিনা গত ভিডিওতে ছিল সাতচল্লিশ হাজার তিনশো টাকা।
ছেচল্লিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ
এই ভিডিওতে ছেচল্লিশ হাজার ছয়শো আশি টাকা আসে, আমি ছেচল্লিশ হাজার ছয়শো টাকা রাখতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। ভাই এইটা আবার অন্য দোকানে বললেন না যে ভাই জাবের ভাই দিয়েছে ছেচল্লিশ হাজার ছয়শো, আপনি দিতে, সেই বেচারা পারতেছে না, দিতে পারবে না। তো সেই জন্য বলবো আমার এখান থেকে যদি নিতে হয় এসে দেখে শুনে দেখে নিয়ে যাবেন, অন্য জায়গায় অন্তত আমার এটা দিয়ে দেখায় তাকে বিভ্রান্ত করবেন না ভাইয়া।
ভাই, এই অফারটা তো এক সপ্তাহ না, সাত দিনের, মানে এক ঘন্টা পরও থাকবে না।
সাত দিন, এই অনলি সাত দিন আমরা এটা একশো পার্সেন্ট এটা কাউন্ট করব। আমার যদি সাত দিনের পরে যদি কেউ সাত দিন এক ঘন্টা পরেও আসে আমি এই প্রাইস দিব না, দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা,
তারপর এটা হচ্ছে থ্রি ভি জিরো ডিডি, ঠিক আছে? থ্রি ভি জিরো ডিডি তিনশো একচল্লিশ লিটার, তিনশো একচল্লিশ লিটার।
তিনশো একচল্লিশ।
হ্যাঁ, এটা কিন্তু এটাও বেনজিন কালার, ঠিক আছে?
আচ্ছা
কালার গুলো দেখেন, গ্রাফিক্স ওয়ালটনের সবগুলোই সুন্দর।
দেখেন ভাইয়ের এই যে এই যে ওই পাশে কিন্তু এসি ডিসপ্লে করা, পুরাটা এসি দেখা যাচ্ছে, কোনটা কি নাম সহকারে আসছে।
নাকি ভাই?
একদম মিররের মতো লাগতেছে।
মিররের মতো
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ম্যাটেরিয়ালে তৈরি, প্রতিটা ফ্রিজে কোনো ভোল্টেজ স্টোরেজার লাগবে না এবং বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেন।
ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। কেউ যদি প্রুভ করতে পারে এগুলো বি গ্রেড, তাদের জন্য আমরা দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ রেখে দিই অন এয়ারে, মানে আমরা সবসময় রেকর্ড থাকে আমার ভিডিওতে সব সময়।
মানে আপনি কোম্পানি থেকে না, আপনি বাইরে থেকে মিলিনিয়ার অফার পাবেন নাকি যদি?
হ্যাঁ, দশ লাখ টাকা আপনি দিব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা যদি কেউ প্রুভ করতে পারে যে বি গ্রেড।
তিনশো একচল্লিশ।
হ্যাঁ, অনেকেই বলে যে এত এত ডিসকাউন্ট হয়তো বি গ্রেড, কিন্তু আমি বলি যে আপনারা আমার শোরুমে আসেন, আমার পাইকারি সেল, আমরা হচ্ছে হোলসেলার, কাস্টমারের সুবিধার্থে ভাই এই আমরা এই এত প্রাইস গুলো কমায় রাখি। তো কেউ বিভ্রান্ত হবেন না, সরাসরি শোরুমে এসে যাচাই বাছাই করে নিজের ভালো লাগলে তারপর আপনি পণ্য কিনবেন।
জাবের ভাই, আমি এই ফ্রিজগুলোর ক্ষেত্রে যেহেতু আপনি বলছেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আমিও নিজে দায়িত্ব নিলাম, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, আমাদের নাইম ভাই নিজের ক্যামেরার পিছনে আছে, উনি আমার এখানে সবসময় ভিডিও করে।
সবসময় ভিডিও করি আমি,
আপনারা কেউ একটা লোক, সিঙ্গেল লোক পার্সন দেখাইতে পারবেন না যে প্রতারিত হয়েছেন আমার এখান থেকে একটা প্রোডাক্ট কিনে।
রাইট? এরকম
যদি কেউ হয় আমার এখানে কমেন্টস বক্সে আসবেন, নাম্বার দিবেন, আমি নিজের দায়িত্ব নিয়ে তাকে সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
ওপেন আছে ইনশাল্লাহ। ওকে,
এটা হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস। আমরা সাত দিনের জন্য অফার রাখতেছি, এটা মাত্র আসবে হচ্ছে আপনাদের জন্য এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ ছিল,
নাইম ভাইয়ের কি মনে আছে এটা কত লাস্ট ভিডিওতে কত দিয়েছিল? হ্যাঁ, এখন বিয়াল্লিশ হাজার পাঁচশো উনআশি টাকা আসছে, আমি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি সাত দিনের জন্য অফার।
সাত দিনের অফার।
যেহেতু বাইরে বৈশাখ মাস চলতেছে, দেখেন বৃষ্টি হচ্ছে ভাইয়া।
এই যে দেখেন মাশাল্লাহ, মানে বৃষ্টিতে গরমে স্বস্তির অফার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বৃষ্টি হচ্ছে বাইরে, বৈশাখ মাস চলতেছে, ঝড় তুফান ঝড় তুফান চলতেছে, আমরা ভিতরে ডিসকাউন্টের ঝড় তুফান তুলে তুলে দিছি একদম বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় থ্রি বি জিরো, মানে বাংলাদেশের ইতিহাসে এখন কেউ দিবে না।
তুলে দিচ্ছেন না? আচ্ছা, রাইট।
এরপরে দিচ্ছে আমার থ্রি এক্স সেভেন ডিডি, তিনশো সাত লিটার, একটু চ্যাপটা সাইডে, হ্যাঁ বাল্কি ফ্রিজ নিতে চাচ্ছেন,
তিনশো সাত চ্যাপ্টা সাইজে। যারা একটু ওই যে অনেকে আছেন আপুরা যে একটু হাইট কম লাগবে কিন্তু পাশে বেশি লাগবে, অনেকে ডিপটা খুলতে পারে না হাইটের কারণে, যেমন থ্রি এফ ফাইভটা ভাই খুলতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ তাদের জন্য এটা তিনশো সাত লিটার, তিনশো সাত লিটার, তিনশো সাত লিটারে এটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। আমরা এটাও ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একচল্লিশ হাজার চারশো টাকায়।
একচল্লিশ হাজার চারশো টাকা, এটা কিন্তু দাম কিন্তু বিয়াল্লিশের উপরে ছিল, বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিল, এগারোশো টাকা।
একচল্লিশ হাজার চারশো পাঁচশো ছিল, একচল্লিশ হাজার চারশো টাকায় পাচ্ছেন।
মানে ভাই, মানে যদি বলি তা কাস্টমারদেরকে যে ভাই ডেলিভারি চার্জ হিসাবে ফ্রি, মানে যে টাকাটা ডিসকাউন্ট দিচ্ছেন, হ্যাঁ
<laughs> না, সে যেটা যেভাবে মনে করে, বা সারা বাংলাদেশে এখন কিন্তু এই প্রাইস না, আপনার দশ পার্সেন্ট প্রোডাক্ট নিয়েও কেউ দিচ্ছে না।
পাওয়া যাচ্ছে না।
কিন্তু আমি চেষ্টা করি সব সময় বরাবর হোলসেল ইলেকট্রিক শুরু থেকেই দেখবেন মার্কেটটাকে যতটা পর্যন্ত সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়, কাস্টমারের স্যাটিসফ্যাকশন বাড়ানো যায়, আপনাদের জন্য ভাই আমরা কাজ করতেছি।
আচ্ছা
আপনারাই আমাদের উৎসাহ দিবেন, আপনারাই আমাদের শক্তি, আপনারাই সবকিছু আমাদের। আপনারা যদি ভালো থাকেন আমরা ভালো থাকবো, এটাই হচ্ছে আমার বিশ্বাস। ভাই এটা হচ্ছে আমাদের গ্রি ব্র্যান্ডের একটা এয়ার কুলার। এই এয়ার কুলার গুলো সবসময় পাওয়া যায় না, যেহেতু বাইরে অনেক গরম, মানে আমাদের ভিতরে গরম, ঘামতেছি আমি। তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এসি লাগাইতে না পারেন, অনেকের বাসায় এসি পারমিশন থাকে না বা অনেকের বাসায় এসির পজিশন নাই লাগানো, তাদের জন্য আমি এয়ার কুলার সাজেস্ট করতেছি।
আচ্ছা,
আর এটা কিন্তু যেন তেন ব্র্যান্ডের এয়ার কুলার না, গ্রি ব্র্যান্ডের, বিশ্ববিখ্যাত গ্রি ব্র্যান্ড। হ্যাঁ, এটা কিন্তু আপনার বাংলাদেশে এখন বর্তমানে সবচাইতে মানে জনপ্রিয় একটা ব্র্যান্ড, কোয়ালিটি দিক দিয়ে পারফেক্ট এবং কালারটা দেখেন ডিসেন্ট কালার ভাই।
গ্রি ব্র্যান্ড এবং কোয়ালিটির দিক থেকে এক নাম্বার।
হ্যাঁ, এটা বাসার যে কোনো জায়গায় রাখবেন, এটা আপনার সৌন্দর্য ফুটে উঠবে এবং এটা মুভিং করতে পারেন, চাকা সিস্টেম।
ওকে, চাকা সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে তেইশ লিটারের, আমার এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা, রিমোট কন্ট্রোল, রিমোট সহ আছে।
ওকে, আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট করে আজকে আপনাদের জন্য মাত্র একদম ফ্ল্যাট রেট পনেরো হাজার করে দিচ্ছি।
পনেরো হাজার টাকা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি যদি পনেরো হাজার টাকায় গ্রি ব্র্যান্ডের এসি দেখাইতে পারেন, আমি এইটা আপনাকে আরো পাঁচশো টাকা কমে দিয়ে দিব, আরো পাঁচশো টাকা তাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, আরো হ্যাঁ পনেরো হাজার টাকায় গ্রি ব্র্যান্ডের আমাদের কাছ থেকে এয়ার কুলার পাচ্ছেন।
আরো পাঁচশো টাকা চ্যালেঞ্জ করে দিলেন। এই এই এয়ার কুলারটা না
হ্যাঁ, এছাড়া হচ্ছে বড় আমাদের কাছে সাইজ আছে, যেমন তেইশ লিটারের আছে, এটা আছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা এটা দিব মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় সাইজের, আর এটা দিব পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের ওয়ালটনের মধ্যে নতুন একটা কালার আসছে, ওয়ান ডি ফোর এর একশো সাতান্ন লিটার, ওয়ান ফিফটি সেভেন, একদম নতুন কালার, এটা আগে ছিল না, নতুন আসছে আমাদের এই প্রোডাকশন লটে, ঠিক আছে।
একশো সাতান্নর মধ্যে কালারটা আসলেই নতুন লাগতেছে।
বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, একশো সাতান্ন litre, hundred percent food grade. এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে। প্রতিটা ফ্রিজারের ওয়ালটনের দাম কিন্তু আমি কমিয়ে দিচ্ছি এখন,
আচ্ছা, একটা মিডিয়াম সাইজের ফ্রিজ
মিডিয়াম সাইজের ফ্রিজ। এটা রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো মাত্র আপনাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা, মানে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা গত ভিডিও ছিল পঁচিশ হাজার ছয়শো টাকা, এগারোশো টাকা কমে গেল।
এগারোশো টাকা।
হুম, চব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি একশো সাতান্ন লিটারের এই ফ্রিজটি। একশো সাতান্ন পরে একশো ছিয়াত্তর লিটার দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এই পাশে একশো ছিয়াত্তর আছে না,
হ্যাঁ, একশো ছিয়াত্তর, ওয়ান এফ থ্রি, মানে সিরিয়াল গুলো মেনটেন করতেছি আমি।
মেনটেন করতেছেন না?
হ্যাঁ, একশো ছিয়াত্তর লিটারের খুবই সুন্দর গর্জিয়াস কালার, গোল্ডেন কালারের মধ্যে ফুল আছে দুইটা, খুবই সুন্দর কালারটা।
ওকে,
হ্যাঁ, ওয়ান ওয়ান সেভেন্টি সিক্স, যাদের একটু হ্যাঁ মিডিয়াম ফ্যামিলি, এখানে এক দুই তিনটা হপের মতো আছে, ঠিক আছে।
এটা কিন্তু আবার একটু মিডিয়াম থেকে একটু বড়, ঠিক আছে। ওকে,
প্রতিটা ফ্রিজের বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা আমাদের এখানে রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা মাত্র আপনাদের জন্য সাতাইশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো।
হ্যাঁ, সাতাশ হাজার আটশো টাকা, সাতাশ হাজার আটশো টাকায় মোটামুটি সুন্দর একটা ফ্রিজ আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে আমরা টু বি থ্রি দুইশো তেরো লিটার, এটা আমাদের সবচেয়ে পপুলার ভাইরাল একটা ফ্রিজ।
টু বি থ্রি দুশো তেরো লিটার। হুম,
এই ফ্রিজটা কিন্তু আমাদের মিলিয়ন ভিউ হয়েছে ভাইয়ের চ্যানেলে, আমি দেখছি মিলিয়ন ভিউ হয়েছে এই ফ্রিজটা।
হ্যাঁ, মিলিয়ন, রাইট, এটা মিলিয়ন হয়েছে। এইটা ভাই মানে কাস্টমারের অনেক পছন্দ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার কিন্তু আগে মডেলটা ছিল এরকম কার্ভ, এখন কিন্তু দেখেন আরো ইউনিক করে নিয়ে আসছে,
হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ডটা মানে নিয়ে আসছে, ঠিক আছে, দেখতে ভালো লাগে।
এবং ডিজিটাল ডিসপ্লে কিন্তু এটা, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে সাইডে এই যে বাম ডান পাশে দেওয়া থাকে।
এই যে, আর এটা ডিটেলস কিন্তু সাইডে, এই যে সাইডে, হ্যাঁ হ্যাঁ সাইডে দেওয়া আছে।
হ্যাঁ, তো আমি একটু ভিতরটা খুলে দেখাই, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, এবং উপরে একটা লাইট আছে, এটা এটা বৈশিষ্ট্য আলাদা।
মাশাআল্লাহ। হুম, লাইট আছে, এটা একটা ভালো একটা ফিচার্স। আর্টিক আর্টিক কুলিং যে সিস্টেমটা আছে, আর নিচের এই দেখেন এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম করছে, আপনি কি রাখছেন দেখতে পারবেন ভাই।
হ্যাঁ, আর্টি আর্টিকুলিং সিস্টেম। এই ফ্রিজটা একটু অন্যরকম, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সম্ভবত আপনার এটা ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্ট চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যায়, ঠিক আছে।
চৌত্রিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস, ঠিক আছে।
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার, মানে এটার চাইতে একটু বড় সাইজটা আর কি।
দুশো পঞ্চাশ, আচ্ছা দুশো তেরোর পরে দুশো পঞ্চাশ,
এটাও ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, এবং এটাও কার্ভ ডিজাইনের, খুব সুন্দর। যে অনেকে বলে ভাই এটার চেয়ে একটু বড় সাইজ আছে কিনা, তাদের জন্য আমি দেখাই দিচ্ছি দুশো পঞ্চাশ পর পর দেখাচ্ছি, তাহলে কাস্টমাররা সুবিধা হবে।
এটা দুশো পঞ্চাশ সুবিধা আর কি।
হ্যাঁ, দেখেন এটা সাইজটা বড় একটু।
আচ্ছা, এটা একটু বড় সাইজ, একটু বড়, এই যে দেখলি বোঝা যায়, উপরে দেখেন এই পাশে হুম মিড বাজেটের ফ্রিজ না,
হ্যাঁ এটা আর্টিকুলিং সিস্টেম, ঠিক আছে। হ্যাঁ, এগুলো মিড বাজেটের ফ্রিজ। এটা রেগুলার প্রাইস চুয়াল্লিশ হাজার চারশো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো আপনাদের জন্য মাত্র ছত্রিশ হাজার চারশো টাকা ভাইয়া, চারশো টাকা, ছত্রিশ হাজার চারশো টাকায় মিড রেঞ্জের ফ্রিজ।
ছত্রিশ হাজার চারশো টাকা,
আমি বলবো বেস্ট, একদম সুন্দর সাইজ।
টু ই জিরো।
হ্যাঁ
তারপর ভাই দেখি যে নতুন করে আবার ভাইরাল বিকে সেভেন সেভেন,
ভাই, এই বিকে সেভেন সেভেন এর জন্য ভাই অর্ডার দিয়ে রাখছিলাম আর এক মাস আগে ভাই, মাল পাইছি পরশুদিন।
মানে এত পছন্দের একটা কালার ভাই।
হ্যাঁ, আমি এইটা আমি সবসময় আমি যখনই অর্ডার করি তখনই আমার বিশ পঁচিশটা থাকে বিকে সেভেন সেভেন অর্ডার, ঠিক আছে।
আচ্ছা
এই কালারটা আমার কাস্টমাররা খুব পছন্দ করে, যে কারণে আমিও এটা বারবার আনি, ঠিক আছে।
হুম
বিকে সেভেন সেভেন ভাইরাল একটা কালার।
আচ্ছা, এটা কাস্টমার চাই বেশি না।
আর এটা এটা কিন্তু তিনশো আটচল্লিশ লিটার বালকি ফ্রিজ ভাই, three D eight, three D eight ভাই, বিশাল বিগ সাইজের ফ্রিজ কিন্তু এটা ভাই, ইনভার্টার টেকনোলজি এবং তিনশো আটচল্লিশ লিটারের।
Three four three eight three eight ইনভার্টার,
ওই যে যেটা দেখাইছিলাম ব্ল্যাক, যে অনেকে বলে যে ভাই ব্ল্যাক দরকার নেই, কালারিং দেন, তাদের জন্য এটা।
হুম তাদের জন্য।
আমাদের অনেক আপু ভাবিরা আছে তারা এটার উপরে ক্রাশ, বিশাল বিগ সাইজ,
আচ্ছা, তিনশো আটচল্লিশ সাইজটা তো আপনারা জানেনই এবং আপুরা পছন্দ করে, আসলে এটা একটা শোপিসের মতো, ঠিক আছে।
শোপিসের মতো। হ্যাঁ, একদম শোপিসের মতোই। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র একান্ন হাজার নয়শো নব্বই। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র আসবে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে তারপর নিতে হবে, অথবা বিকাশে পাঠালে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। Three D seven G D L inverter, এটাও বিকে সেভেন সেভেন কালার।
বিকে সেভেন সেভেন অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ, এটা কিন্তু বালকি ফ্রিজ, যাদের সামনে কোরবানি চিন্তা ভাবনা করতেছেন না ডিপ ফ্রিজ কিনবেন, আমি বলবো তাদের বিকল্প এটা। হ্যাঁ, বিকল্প কেন বলছি দেখেন ভাই, এর চেয়ে বড় ডিপ কোনো ফ্রিজ হয় নাই ওয়ালটনে।
এটা বিকল্প,
হ্যাঁ হ্যাঁ, মানে এবং পাশে চ্যাপ্টা ডিপ দেখেন, এটা মনে হয় একটা ডিপ ফ্রিজই।
মানে পাশে বড়, লম্বায় বড়, সব দিক থেকে বড়। একটা ডিপ ফ্রিজ, আবার লাইটও আছে।
হ্যাঁ, লাইটও আছে, মানে সবচেয়ে আধুনিক ফিচার এবং লেটেস্ট টেকনোলজিটা।
হ্যাঁ, অনেক, এবং এটা কিন্তু ডিপটা মাশাআল্লাহ ভালো হবে। ডিপের উপরে আমরা ফোকাস দিই, কারণ হচ্ছে কাস্টমার চাই হচ্ছে ডিপটা বড় চাই, বাংলাদেশে এটা চলে বেশি, ঠিক আছে।
এবং কালারও দেখেন, গ্রাফিক্সও দেখেন ভাই, মানে ভিতরে বাইরে একের ভিতরে পাঁচ, সবকিছু অ্যাভেলেবেল এটার মধ্যে, ঠিক আছে।
সেই একটা কালার, একের ভিতরে পাঁচ। ওকে, কালারফুল ইনভার্টার ফ্রিজ না?
এটা তো তিনশো সাতচল্লিশ, একটু এর দিকে আসেন ভাই দেখা দেন, এটার গ্রস তিনশো সাতচল্লিশ আর নেট তিনশো পঁয়তাল্লিশ, মানে মাত্র দুই লিটার ব্যবধান, চিন্তা করেন, মানে পুরোটা ইউজ করা হয়েছে, নেট গ্রস অলমোস্ট সেম, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা পুরোটা ইউজ করা হয়েছে। ওকে,
এটা রেগুলার প্রাইস একান্ন হাজার চারশো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার একশো সত্তর টাকা আছে, বিয়াল্লিশ হাজার একশো টাকা রাখবো।
বিয়াল্লিশ হাজার টাকা রেখে দিন ভাই।
আচ্ছা, বরাবর বিয়াল্লিশ হাজার টাকা। যদি এই মডেলটা খুব কম আছে আমার কাছে, থ্রি ডি সেভেন এই মডেলটা, বিকে সেভেন সেভেন এই মডেলটা আমরা বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, বিয়াল্লিশ হাজার টাকা রাখবো।
বিকে সেভেন সেভেন বরাবর বিয়াল্লিশ হাজার টাকা,
আমাদের ব্যাচেলার ভাইদের জন্য রাখছি ভাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ওয়ান বি সিক্স সিক্স এর সবচেয়ে ছোট ফ্রিজটা, ডরিমন সাইজের ফ্রিজ, একদম সুন্দর গ্রাফিক্স এর মধ্যে নিয়ে আসছি আমরা।
একশো বত্রিশ।
একশো বত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর দেখেন,
ওকে, মাশাআল্লাহ, অনেক ছোটর মধ্যে। এবং এই ফ্রিজগুলো হচ্ছে ফ্যামিলি ইউজার না, কিন্তু ব্যাচেলারদের জন্য বেস্ট নেয় এগুলো না,
বেস্ট, অনেক চলে কিন্তু ব্যাচেলারদের ভাইদের জন্য অনেক। হ্যাঁ, ছোট, আবার অনেক ছোট ফ্যামিলিও নিয়ে আসে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস সাতাইশ হাজার ছয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা মাত্র আপনাদের জন্য বাইশ হাজার ছয়শো টাকা।
মানে এটা কিন্তু তেইশের উপরে ছিল, ঠিক আছে।
তেইশের উপরে ছিল, এখন বাইশ হাজার ছয়শো করে দিলাম, ডিসকাউন্ট আছে ছয়শো টাকা।
মানে একটা ছোট ফ্রিজেও ডিসকাউন্ট আছে। ওকে, বাইশ হাজার ছয়শো।
এই ভিডিওটা যারা ফ্রিজ না কিনতে পারবেন, আমি মনে করি তারা এই আবার শীতকালে যে কমতে পারে। এরপরে আমরা দেখে ডিজিটাল ডিসপ্লে দেখাইলাম, এবার দেখাচ্ছি আরো হাইব্রিড, আরো আপডেট টেকনোলজি, নো ফ্রস্টের যাদের পছন্দ তাদের জন্য থ্রি এইচ সিক্স তিনশো ছিয়াশি লিটার। এটার বিকল্প আর কোনো ফ্রিজ নাই আমার জানা মতে, মানে এই দা বাজেটের মধ্যে।
নন ফ্রস্টেড না?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যামোসো ইনভার্টার টেকনোলজি এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আশি ভোল্ট থেকে তিনশো ভোল্ট পর্যন্ত এটা চলবে।
আচ্ছা, চলবে,
একদম বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং সাথে করে ফাইভ স্টার রেটিং করা। হ্যাঁ, লেখাই আছে বারো বছর, সুপার ব্র্যান্ড। হ্যাঁ ঠিক আছে।
সুপার ব্র্যান্ড।
আর এটা কিন্তু বেনজিন কালার ভাই, হ্যাঁ কালারটা দেখেন, বেনজিন কালার খুবই সুন্দর, প্রিমিয়াম হাইব্রিড গাড়ির মতো।
আচ্ছা, এটা কিন্তু একবারে ব্ল্যাক না, আর সাইডের হ্যান্ডেলটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে।
আমি ভিতরটা দেখাচ্ছি একটু, ভিতরটা দেখেন, ইকোজেন ইনভার্টার টেকনোলজি, ডিপ, এটা নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এটা কিন্তু আইস জমবে না ভাই, ফুললি নন ফ্রস্ট,
মানে আপনার নন ফ্রস্টে সবচেয়ে সুবিধা হচ্ছে এই আইস জমে না, ঠিক আছে, একটু সুদা পরিমাণ জমবে না, ঠিক আছে। দেখেন নিচে কত প্রিমিয়াম করছে, ভেজিটেবল বক্স থেকে শুরু করে র্যাক গুলা, তারপরে হচ্ছে এটা, এটা, এটাও, এটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে।
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
ভাই বলেন এটার প্রাইসটা বলে দেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট আজকে রাখবো হচ্ছে মাত্র আপনাদের জন্য বাহান্ন হাজার চারশো টাকা ভাইয়া।
বাহান্ন হাজার চারশো টাকা
বাহান্ন হাজার চারশো টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে এত বড় একটা viral fridge, three eight six এর নন ফ্রস্টের ফ্রিজ, ছিয়াশি লিটার।
নন ফ্রস্টে তিনশো ছিয়াশি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সবচেয়ে মোস্ট ফেভারেট, এটা আমাদের মিলিয়নের উপরে ভিউ হয়েছে গতবারও।
এটা জি জি
এটা হচ্ছে five F three G D S D D, হ্যাঁ অ্যামোসো ইনভার্টার টেকনোলজির সুপার ব্র্যান্ড এটাও। হ্যাঁ দেখান, এটা অ্যামোসো ইনভার্টার টেকনোলজি এবং পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি।
হ্যাঁ, এবং এটা তো কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, এখানে কিন্তু ডিসপ্লে আছে। হ্যাঁ, এখানে পুরোটা ফুল ডিসপ্লে।
ডিসপ্লে প্যানেলটা এই জায়গায় অনেক প্রিমিয়াম করছে দেখেন।
এটাও বেনজিন কালার, হ্যাঁ খুবই সুন্দর এটাও। আর এই পাশটা হচ্ছে নর্মাল, আর এই পাশটা হচ্ছে ডিপ, deep এবং normal.
এই পাশটা হচ্ছে ডিপ, side by side double door একটা ফ্রিজ।
দেখেন side by side আপনার যা এখন যা লাগবে তখন এখান থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা ওকে, চাইলে কিন্তু দুটোটাই নর্মাল করা যায়, এই সিস্টেমটা আছে, কিন্তু ডিপ করা যাবে না, নর্মাল করা যাবে।
হ্যাঁ, দুইটাই ফিচার। হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু হিউমিডিটি কন্ট্রোল, আপনি চাইলে এখান থেকে বাতাস যদি ঢুকতে না পারে ব্লক করে রাখতে পারেন।
মানে আপনি কম বেশি করতে পারবেন, ঠিক আছে। দুইটা বক্স আছে, দুইটা না সরি, এখানে আরো একটা বক্স, নিচে বক্স আছে, ঠিক আছে, চারটা বক্স আছে।
চারটা চারটা দুইটা দুইটা চারটা। হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো এটা মাত্র আপনাদের জন্য আশি হাজার একশো আশি টাকা আছে, আশি হাজার রাখবো, বরাবর আশি হাজার টাকা রাখবো ভাইয়া।
আশি হাজার টাকা। এটার যদি একটা মানে একটা গরমের অফার দেন এটার মধ্যে, এটা একটা, হ্যাঁ এটা সমান সমান করে দেন, উনাশি করে দেন, এটা একটা ভালো অফার দেন, লাইন লেগে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর পাঁচশো টাকা আমি কম রাখবো, উনআশি হাজার। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই অনেক ডিসকাউন্ট পড়ে যাচ্ছে ভাই, এটা বললাম না।
হ্যাঁ দিয়ে দেন ভাই
উনআশি হাজার টাকায় five F three G D S D D আগামী আট দিনের জন্য অফার দিলাম, উনআশি হাজার টাকা।
উনাশি হাজার টাকা।
যারা ডিপ ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন দ্রুত এই ভিডিও থেকে কিনে ফেলেন।
আবার যেহেতু এখনো চলতেছে টোয়েন্টির মধ্যেই চলতেছে, তো
হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু পাচ্ছে না, নেক্সট দেখা গেছে কালার মিলাতে পারবেন না, সাইজ মিলবে না, প্রাইস বাজেট বেড়ে যাবে।
হুম আচ্ছা
আমি বলবো এখনই নিয়ে নেন। আর এটা কিন্তু আমাদের ডিপ ফ্রিজ সেকশনের সবচেয়ে বড় তিনশো লিটারের এবং দুই পাল্লা ডিপ ফ্রিজ, এমওসো ইনভার্টার, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
তিনশো লিটার।
এই পাশটা হচ্ছে একটা পাল্লা, এই পাশটা হচ্ছে একটা পাল্লা, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডিপটা আপনার এই তিনশো লিটার হচ্ছে বিশেষ করে যারা বড় ডিপ চান, আপনার দোকানে অনেক সময় দোকানেও লাগে, বাসা বাড়িতেও নেয়, হুম হুম
বাসা বাড়িতে অনেকে কুরবানি ঈদ আসতেছে, ইচ্ছা করলে মনে করেন একদম এটা অনায়াসে তিন মণ রাখতে পারবেন, তিন থেকে চার মণ সাড়ে তিন রাখতে পারবেন।
তিন মণ রাখতে পারবে।
এত বড় সাইজ।
রাইট, অনেক বড়।
হ্যাঁ, আবার আরেকটা সুবিধা হচ্ছে, ধরেন একটা পাল্লা এখানে মা জিনিস রাখছেন আপনি, এটা খোলা লাগতেছে না, দুইটা পাল্লা একসাথে হলে কিন্তু অনেক ওয়েট হয়ে যায়।
হুম,
আমাদের ম্যাডামরা যারা আছেন মানে অনেক ওয়েটের কারণে তুলতে পারে না, তো তাদের জন্য যে একটা পাল্লা আমি লাগালাম, একটা পাল্লাই খুলে জিনিস বের করে ফেললাম, এটা ইজি হয়ে গেল, ঠিক আছে।
ইলেকট্রিসিটিটা কম আছে, ইজি হয়ে গেল, রাইট।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, আমরা এটা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন তিনশো লিটারের প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালটনের ডিপ ফ্রিজটি,
এবং এই দামে আপনি এক সপ্তাহ পরে পাবেন না, এখনো পাবেন না অন্য অন্য শোরুমে, এতটুকু বলতে পারি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এরপর আমরা দুশো পাঁচ লিটারের মধ্যে রিয়েল টেম্পার গ্লাস, এটা মানচিত্র, এটা বাংলাদেশের মানচিত্র মানে মানচিত্র ডিজাইনে করা আর কি।
হ্যাঁ, সারা পৃথিবীর মানচিত্র, এই পাশে বাংলাদেশ, এই যে বাংলাদেশ।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, পৃথিবীর মানচিত্র ডিজাইন এই যে এখানে দেওয়া আছে, হ্যাঁ, পৃথিবীর মানচিত্র।
হুম, এটা দুইশো পঞ্চান্ন না দুইশো পাঁচ?
দুশো দুশো পাঁচ লিটার ভাই এটা।
এটা দুইশো পাঁচ। ওকে, দুইশো পাঁচের মধ্যে। এবং ভাই আপনি যেহেতু ওয়ালটনের আপনি প্রোডাক্ট সেল করেন, অনেকের কাছে অনেক আমাদের কাস্টমার কিন্তু অনেক স্মার্ট, তারা ওই যে বলবে ভাই আমার এই মডেল লাগবে, একটা ডিজাইন পাঠাইলো, ওটা দিতে পারবেন না?
জি জি, সব মডেল সব কালার দেওয়া যাবে, সব ডিজাইন দেওয়া যাবে।
ওকে ঠিক আছে, তার সব নাই।
না, সবগুলো তো করা যায়, সবগুলো দিতে পারবো। এটা রেগুলার প্রাইস সাঁইত্রিশ হাজার ছয়শো নব্বই, ডিসকাউন্ট প্রাইস রাখা যাবে এটা মাত্র আপনার জন্য তিরিশ হাজার পাঁচশো টাকা। নাইম ভাই, এরপরে আমরা ছোট ডিপ ফ্রিজ দেখাচ্ছি, যাদের মানে বাসায় জায়গা কম, স্পেস কম, স্কোয়ার সাইজের এক জায়গায় বাসার এক কর্নার রাখতে যাচ্ছেন, সামনে কুরবানিদের জন্য ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলছি একশো পঞ্চাশ লিটার আপনার জন্য বেস্ট একটা চয়েস, বেস্ট সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ।
ওয়ান ফিফটি লিটার, একশো পঞ্চাশ লিটার। হ্যাঁ, তো এইটা আমরা ভিতরটা যদি দেখাচ্ছি এবং উপরের ডিজাইনটা দেখান, খুব সুন্দর, একদম প্রিন্টেড কালার এবং অফ হোয়াইট কালার, ভিতরটা দেখেন খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছোটর মধ্যে আপনি মোটামুটি দেড় মণ দুই মণ রাখা, দুই মণ রাখা যাবে, দুই মণের মতো রাখা যাবে কিছুটা।
বাসার যে কোনো জায়গায় রাখতে পারবে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নশো নব্বই, আমরা এটা আফটার ডিসকাউন্ট এটা রাখবো হচ্ছে আপনাদের জন্য অফার দিয়ে রাখবো আগামী আট দিনের জন্য ছাব্বিশ হাজার টাকায় বরাবর, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে ওয়ালটনের ডিপ ফ্রিজ একশো পঞ্চাশ লিটার, তাও আবার, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ছাব্বিশ হাজার টাকা বরাবর ওয়ালটনের ডিপ ফ্রিজ, একশো পঞ্চাশ লিটার।
এছাড়াও আমাদের কাছে হায়ার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ পাচ্ছেন কিছু প্রিমিয়ামের, এই হায়ার, হ্যাঁ এটা কিন্তু অনেক জনপ্রিয় কালার, হ্যাঁ হায়ার ব্র্যান্ডের অনেক সুন্দর, হ্যাঁ এবং ভিতরটা দেখেন দুইশো লিটারের, হ্যাঁ
আচ্ছা, এটা হায়ার ব্র্যান্ডের, এটা কিন্তু কালারটা, এবং এই ফ্রিজটা মনে হয় ডিও ফ্রেশ।
হ্যাঁ ডিও ফ্রেশ। এবং এটার কাস্টমার মানে খাবার রাখলে বা অনেক সময় একটা আষ্টে গন্ধ আসে, তিন মাস চার মাস পরে খাবার রান্না মানে গরুর মাংস বা যে কোনো জিনিস রান্না করলে একটা গন্ধ আসে, ওই গন্ধটা আসবে না।
আচ্ছা,
এটা হায়ারের গ্লোবাল একটা ফ্রিজ, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো টাকা, আমরা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার দুশো নব্বই টাকা আসে, চল্লিশ হাজার টাকা রাখবো।
চল্লিশ চল্লিশ হাজার টাকা।